আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই, ময়মনসিংহের আশেপাশে কোনো টাইগার মুরগির খামারের যদি অ্যাড্রেস দেন বা ঠিকানা দেন তাহলে আমরা উপকৃত হব। দেখাতে যাচ্ছি জামালপুরের সাগর ভাইয়ের একটি খুব সুন্দর গুছানো খামার, যেখানে সাগর ভাইয়ের সুস্থ সবল টাইগার মুরগি দিয়ে খামারটি গঠিত। তো ভাইয়ের ইনকিউবেটরটি নেওয়ার সময় আমাদের গ্রিল মিস্ত্রি একটু ভুল করে থাকে। তো ভাই আমাকে জানালে আলহামদুলিল্লাহ আমি তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে ঈদের আগের দিন ভাইয়ের এই কাজটি করে দিই। এতে ভাই সন্তুষ্ট হয়ে আমাকে একটি ভিডিও পাঠিয়েছেন।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, ভালো আছেন? বাপ্পি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ আপনার এই ভাইকে, টিটু ভাইকে। তার বাসা হচ্ছে টাঙ্গাইল। হ্যাঁ, মেশিনে আমার একটু সামথিং সমস্যা ছিল, ওই ভাই এসে নিজে দাঁড়িয়ে থেকে ওয়েল্ডিং মিস্ত্রি দিয়ে ওই উনি কাজ করাই দিছে। টিটু ভাইকে আমার অনেক ধন্যবাদ। যে টিটু ভাই দেখেন, উনি আসলে এই বিষয়ে খুব এক্সপার্ট। হ্যাঁ, আগামীকাল ঈদ, হ্যাঁ আজকে ঈদের আগের দিন, আগামীকাল ঈদ। দেখেন তাও ওই ভাই আসছে। হ্যাঁ, ভাই আসলে অনেক ভালো মানুষ। আর সবাইকে বলতে চাই, বাপ্পি ভাইয়ের মেশিন থেকে আসলে হ্যাচিং অনেক ভালো হয়। আর সবাই বাপ্পি ভাইয়ের কাছ থেকে মেশিন নেওয়ার চেষ্টা করবেন। টিটু ভাই, ওনার বাসা হচ্ছে টাঙ্গাইল। কালকে ঈদ, উনি আজকে আমার এখানে আসছে বাপ্পি ভাইয়ের কথা মতো। ওনারা গ্রাহককে ঠিকঠাক মতো সেবা দিয়ে থাকেন। আজকে মেশিনে ডিম দিলাম, আমার আরও ডিম আছে, সেটারে ডিম দেওয়া আছে। এটা আঠারো তারিখ রাতে ফুটবে। যাদের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার লোকেশন হচ্ছে জামালপুর সদর, তেরো নং মেষ্টা ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে হাসিল গৌরীপুর। আর এখানে আমার হচ্ছে প্যারেন্টস। দেখেন, এটা অরিজিনাল টাইগার মুরগির প্যারেন্টস।
যাদের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one nine double eight five nine double five three six. আমি আবার বলছি, zero one nine double eight five nine double five three six.
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জামালপুরের সাগর ভাইয়ের একটি আধুনিক, সুস্থ, সবল, মানসম্মত টাইগার মুরগির খামার দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পার। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।